রেডি
ভাই, বড় মাথা, বড় মাথা, বড় মাথা, বড় মাথা, বড় মাথা। আজকে না জানা গেছে ভাই, আজকে সবগুলো বাইক থাকবে অফার প্রাইসে ভাই।
বড় মাথা, বড় মাথা, বড়।
দেখেন ভাই, মাত্র পঞ্চাশ হাজার টাকা ভাই জোড়া, পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার।
কি কোন ভাই, কত কইরা বড় মাথা?
কোনটা লাগবে ভাই? লাল লাল শাহজালাল ভাই, পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার জোড়া আজকে অফার প্রাইস।
পঞ্চাশ হাজার করে জোড়া,
হ্যাঁ জোড়া আজকে অফার প্রাইস নিয়ে যান ভাই স্যার, পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার। এদিকে আসেন, এদিকে আসেন, নাইটের ভার্সন টু আজকে ভাই মেলা জমে গেছে, লাল ডানা কালোটা কোনটা লাগবে কমেন্ট করেন। আজকে মাত্র পঞ্চাশ হাজার টাকা ভার্সন টু পেয়ে যাচ্ছেন, ডবল ডিস্কের টিপটপ কন্ডিশন, শুধু পঞ্চাশ হাজার, ডিজিটাল নাম্বার প্লেট, স্মার্ট কার্ডের বাইক, গেমের ব্ল্যাক কালার।
ভার্সন টু পঞ্চাশ হাজার
আজকে সম্রাট ব্যাগেতে মাত্র অনলি এটা পঞ্চাশ হাজার জোড়া, আজকে পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার।
জোড়া, পঞ্চাশ,
আজকে এটা নেন ষাট হাজার টাকা যান, পঞ্চান্ন ভাই, পঞ্চাশ দিলাম আজকে দামাক অফার, শুধু পঞ্চাশ হাজার টাকা ভাই।
ষাট, পঞ্চাশে পঞ্চাশ, তিন তিনটে ভার্সন টু পেয়ে যাচ্ছেন পঞ্চাশ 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 করে।
তিন সিটার ভার্সন টু। বড় মাত্রার কালেকশন দেখেন একদম সুপার কন্ডিশন। যারা বড় মাথা বাইকের লাভার আছেন তারা দ্রুত কিন্তু এই লাইভ থেকে চলে আসতে পারেন সম্রাট বাইক গ্যালারিতে। আজকে লাইভে কিন্তু থাকবে
ভাই আপনারা কি যান্ত্রিক গ্যারান্টি দেন?
ভাই, আমাদের এখানে যান্ত্রিক কোন গ্যারান্টি দেওয়া হয় না, কিন্তু পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট। যান্ত্রিক গ্যারান্টি না দেওয়ার কারণটাই হচ্ছে আমরা কেনার সময় বাইকটা যান্ত্রিক গ্যারান্টি পাই না, সেজন্য যান্ত্রিক গ্যারান্টি দিতে পারি না, কিন্তু পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট দিয়ে থাকি ইনশাআল্লাহ। আপনার যতক্ষণ মন চায় ততক্ষণ বাইক চালিয়ে বুঝে পছন্দ হইলে তারপর মেমো করবেন ইনশাআল্লাহ।
মানে আপনারা মেকার নিয়েও আসতে পারবেন।
জি, আর আমাদের এখানে দামাদামির কোনো অপশন নাই, কিন্তু একদমই বাইক সেল করি, ভিডিওতে যা বলা হয় বাস্তবে তাই বিক্রি করা হয়।
জি ভাইজান, এই দেখেন সবাই দেখেন এক দামের সিল দেওয়া আছে, সে এক দামে দামাদামি করে সময় নষ্ট করবে না।
জি জি, দামাদামি করে সময় নষ্ট করবেন না। এদিকে আসেন, এদিকে আসেন, আজকে ধামাকা হবে এই স্পট ম্যাগনেট থেকে
আচ্ছা সাদ্দাম ভাই, আজকে কোন সাইডেতে শুরু করবেন ভাই?
ভাই। এদিকে আসেন, আজকে প্রচুর পরিমাণে কালেকশন। যে যেখান থেকে লাইভে যুক্ত আছেন দ্রুত একটি কমেন্ট করে দিবেন, শেয়ার করে দিবেন। যে যেখান থেকে লাইভে যুক্ত আছেন লাইভটি শেয়ার করে দিবেন প্লিজ। আজকে দেখেন স্পট ম্যাগনেট লাল পাখি ডবল ডিস্ক একদম সুপার কন্ডিশন মাশাআল্লাহ। আজকে ধামাকা পঁয়ত্রিশ হাজার টাকায়, শুধু পঁয়ত্রিশ হাজার টাকা আজকে ডবল ডিস্কের বাইক কিন্তু ভাই।
পঁয়ত্রিশ হাজার টাকায় ডবল ডিস্কের
পারলে কেউ দিয়ে দেখান, এন্ট্রি মাথা লাগানো ভাই, এন্ট্রি মাথার দাম নেই কত টাকা ভাই বলেন।
ভাই তিরিশ করে দেন,
আজকে ধামাকা যান তিরিশ হাজার টাকা দিলাম ধামাকা, যান খুশি তো আপনি, তিরিশ হাজার টাকা অফার প্রাইস তিরিশে।
তিরিশে। হ্যাঁ ভাই
আজকে এটা তিরিশ হাজার অফার প্রাইস, তিরিশ তিরিশ, হ্যাঁ তিরিশ তিরিশ, আড়াইশ টাকা দিলাম, দিলাম আজকে আড়াইশ টাকা যান।
তিরিশ তিরিশ আড়াইশ করে দেন। হ্যাঁ জোড়া
হ্যাঁ জোড়া আড়াইশ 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 হাজার আড়াইশ হাজার সুপার কন্ডিশন।
ভাই, এগুলো কি কাগজপত্র আছে?
প্রত্যেকটা বাইকের পেপার স্যার, আমাদের এখানে পেপার ছাড়া কোন গাড়ি ক্রয় করি না।
ও ভাই আবার নাম্বার করা, ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বার,
জি জি, যারা দেখেন যারা দেখেন একদম সুপার কন্ডিশন মাশাআল্লাহ। আজকে থাকবে অফার প্রাইস শুধু তিরিশ হাজার টাকায়, শুধু তিরিশ হাজার টাকা, একদম অফার মূল্য শুধু তিরিশ হাজার টাকায়।
তিরিশ হাজার
আরকেএস গুলো দেখেন, আরকেএস লাভার যারা আছেন তারা দ্রুত এই লাইভ থেকে চলে আসতে পারেন সম্রাট বাইক গ্যালারিতে। পঁয়ত্রিশ আরকেএস অনলি ধামাকা, এটা আজকে পঁয়ত্রিশ হাজার টাকা আরকেএস। আজকে এটা নেবেন, আজকে এটা শুধু ধামাকা চল্লিশ হাজার টাকায়। আর এই দুটো পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার জোড়া।
জোড়া, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ, আর এটা শুধু চল্লিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, এই দুটো পঁয়ত্রিশ পঁয়ত্রিশ, আর সাদাটা হচ্ছে অনলি চল্লিশ হাজার টাকায়। এখানে দেখেন ভাই, এটা তার সম্মান করা যাবে না একদম।
ভাই কিছু সম্মানই করে দেন সাদাটা দেন ভাই, দেন
না ভাই, সম্মানিক যেটাতে সম্মানী করা যায় সেটা সম্মান অবশ্যই করে দিই, আর যেটা করা যায় না এটা কিভাবে করবো বলেন? একদম কিনা দামে, এটা একদম কিনা দামে। এটা দেখেন একদম ব্র্যান্ডের বাইক, ব্ল্যাক ডায়মন্ড শুধু পঁয়ত্রিশ হাজার টাকা, হোন্ডা কোম্পানির ব্র্যান্ডের বাইক।
শুধু পঁয়ত্রিশ,
হ্যাঁ শুধু পঁয়ত্রিশ। এটা কি হোন্ডা ইউনিকর্ন নাকি কি বলতে পারি না, কিন্তু ব্র্যান্ডের কোম্পানি হোন্ডা কোম্পানি। লোগোটা দেখেন, এই যে এই যে Honda, S O N D A Honda, একদম সুপার ব্র্যান্ডের বাইক।
তা আবার ডিজিটাল নাম্বার প্লেট।
যারা যারা খুঁজতেছেন লাইভ থেকে চলে আসতে পারেন সম্রাট বাইক গ্যালারিতে, মাত্র শুধু অনলি ধামাকা পঁয়ত্রিশ হাজার টাকায়।
পঁয়ত্রিশ,
এই দেখেন ইয়ামাহা কোম্পানির ফার্স্ট মডেলের বাইকটি আজকে ধামাকা শুধু পঁচিশ হাজার টাকায়, শুধু পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। ও ভাই, আবার ডিজিটাল নাম্বার প্লেট।
হ্যাঁ চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি যেতে পারবেন ইনশাআল্লাহ, টেকনাফ থেকে তেতুলিয়া যে কোনো প্রান্তে যেতে পারবেন। দেখেন রোড মাস্টার ছোট ছোট রোড মাস্টার ছোট বাইকটি এই ব্যক্তি পেয়ে যাচ্ছেন মাত্র অনলি ধামাকা পঁয়ত্রিশ হাজার টাকায়, শুধু শুধু পঁয়ত্রিশ হাজার টাকায়।
কত? পঁয়ত্রিশ হাজার টাকায়।
এটাও ডিজিটাল নাম্বার প্লেট স্মার্ট কার্ডের বাইক, চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে যেতে পারবেন। দেখেন আজকে লিফান কেপি অফার মূল্য থাকবে শুধু পাঁচচল্লিশ হাজার টাকায়।
পাঁচচল্লিশ,
হ্যাঁ শুধু পাঁচচল্লিশ, আজকে চল্লিশে দিলাম ধামাকা অফার, যান ভাই পঁয়ত্রিশে দিলাম ভাই, শুধু পঁয়ত্রিশ হাজার, ডবল ডিস্কের ভাইয়া, ডবল ডিস্ক।
চল্লিশে, পঁয়ত্রিশে, ডবল ডি
হ্যাঁ এদিকে দেখেন আবার দেখাচ্ছি নাইটের ভার্সন টু, অনলি ধামাকা শুধু বাহান্ন হাজার টাকায়, বাহান্ন হাজার, বাহান্ন হাজার, বাহান্ন হাজার। কোনটা নেবেন কমেন্ট করুন ভাই।
হয় নাই ভাই।
পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার, আজকে অফার মূল্য ভাই শুধু পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ।
পঞ্চাশ পঞ্চাশ করে তিন তিনটে নাইট রাইডার ভার্সন টু পেয়ে যাচ্ছেন পঞ্চাশ হাজার।
হ্যাঁ জি, এদিকে আসেন বড় মাথার কালেকশন গুলো দেখেন, আজকে দেখবে অফার মূল্য ইনশাআল্লাহ প্রত্যেকটা বাইকে। লঞ্চিং টিপি শুধু অনলি বাহান্ন হাজার টাকায়, S Y M S F mode mode করা এস এফ মাত্র অনলি বাহান্ন হাজার টাকা জোড়া।
বান্ন বান্ন বান্ন।
ভাই আজকে পঞ্চাশ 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 অফার মূল্য ভাই, শুধু পঞ্চাশ পঞ্চাশ।
কি কোন ভাই, বড় মাথা পঞ্চাশ করে, এটা তো অসম্ভবের বিষয়
হ্যাঁ পঞ্চাশ। Digital number plate, digital number plate, double disc, single disc.
ভাই। এগুলো কি মানে টানা গাড়ি নাকি কাগজপত্র কিচ্ছুই নাই?
না না ভাই এগুলো টানা গায়ে না, এগুলো আমাদের আমাদের হ্যাঁ পঞ্চাশ হাজার আমরা কিনি বে কমে, সেজন্য কমে বিক্রি করতে পারি, বুঝছেন?
তো আবার পঞ্চাশ করে কেমনে দেন?
কিনি কম দামে, দেইও কম দামে। আর আমাদের আমাদের উদ্দেশ্য হচ্ছে লাভ কম করা, কিন্তু লাভ কম করা কিন্তু সেল বেশি করা।
ডিজিটাল
মাত্র
ওরে ভাই, আমি তো ভাবছি এগুলো টানা গাড়ি চুরি গাড়ি। না ভাই, এই দেখেন digital number plate, Dhaka metro ল, ঢাকা মেট্রো ল।
হ্যাঁ
তো এত কম দামে পেয়ে যাচ্ছেন সম্রাট বাইক গ্যালারিতে বড় মাথার কালেকশন। আচ্ছা ওদিকে দেখি, ওদিকে দেখি।
আচ্ছা ওকে, ইয়ামা ফেজার দেখেন, ব্র্যান্ডের বাইক ইয়ামা ফেজার সুপার কন্ডিশন, মাত্র অনলি দাম কাটেন কত টাকায়?
সাদ্দাম ভাই কত?
পঁচাশি হাজার টাকা, একদম সুপার কন্ডিশন, একটা টাকার কাজ না ভাই।
পঁচাশি।
আজকে বিরাশি দিলাম ধামাকা অফার, শুধু বিরাশি হাজার টাকায় ভাই।
কত? আশি, আশি,
আশি দিলাম, দিলাম আজকে আশিতে, যা দিলাম আজকে আশিতে, লো জানাইয়া ইয়ামা ফেজার।
আশিতে
এসএফ দেখেন বড় মাথা এসএফ, আজকে লন না ভাই, পানির চোখ পানি দেবে মাত্র এক লাখ পনেরো হাজার টাকায় ভাই, এক লাখ দশ লন, এক লাখ পাঁচে দিলাম, দিলাম আজকে এক লাখ পাঁচে।
পনেরো, দশে, পাঁচে, তাও আবার ডাবল ডিক্সের আছে।
ডাবল ডিস্ক আছে, ডিজিটাল নাম্বার প্লেট মিয়া, এক এগারো সিরিয়াল, ঢাকা, কোন জায়গার নাম্বার দিত?
আচ্ছা
মাদারি, মাদারীপুরের number, digital number plate.
আচ্ছা,
Black diamond lakh এক পিস, মাশাআল্লাহ সুপার কন্ডিশন। এই ব্যক্তি এসএফ পেয়ে যাচ্ছেন অনলি ধামাকা এক লক্ষ পাঁচ হাজার টাকায়, এক লাখ তিনে, এক লাখ দুয়ে দিলাম ভাই, এক লক্ষ টাকা দিলাম শুধু এক লক্ষ টাকা আজকে ভাই, সুপার কন্ডিশন এক লক্ষ টাকা ভাই, এর চেয়ে কম হবে না ভাইয়া প্লিজ।
এক লক্ষ পাঁচ, এক লাখ তিনে, দুয়ে, এক লক্ষ আটানব্বই করে দেন, আটানব্বই করে দেন না ভাই।
আর হবে না ভাইয়া, প্লিজ আর হবে না ভাই, কিছু ডাল ভাত কিছু তো খাইতে হবে ভাই, বুঝেন নাই?
দেন, আপনি চাইলে সম্ভব।
সব যদি ভাই কমাই দেই তাহলে কি করবো বলেন, ব্যবসা তো ধরে রাখতে হবে ভাই।
দেন দেন।
জান আজকে আপনার জন্য ভাই আটানব্বই হাজার টাকা আছে, যান শুধু আটানব্বই হাজার টাকা আছে ভাই, তবু এসে নিয়ে যান ভাই।
আচ্ছা আটানব্বই।
জোড়া দেখেন, জোড়া আটানব্বই আটানব্বই, আজকে দুটো আটানব্বই ভাই, আটানব্বই হাজার আটানব্বই হাজার আটানব্বই হাজার ভাই, তিনটা লোন আজকে অফার করলো।
জোড়া কত? কি কোন? তিন তিনটে আটানব্বই আটানব্বই, এই দুইটা পঁচানব্বই করে দেন।
হ্যাঁ পঁচানব্বই পঁচানব্বই জোড়া
নব্বই।
ভাই, এর চেয়ে কম হতো না ভাইয়া, প্লিজ আর দুটো কমাবেন না, আর কমাবেন না ভাই, আর কমাবেন না ভাইয়া, এগুলো তো আর কমান যায় না ভাই।
দেন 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 সাদ্দাম ভাই দেন, নব্বই করে দিয়ে দেন ভাইয়া, নব্বই করে দিয়ে দেন
Unique bike, S F bike কেমনে সম্ভব ভাই, আপনি কেমনে সম্ভব কি বলেন ভাই?
ভাইয়া, নব্বই করে দিয়ে দেন।
আপনি তো আপনার সাথে ভিডিও করে ভাই মজা পাইতেছেন, আপনি তো ভাই লস করতেছেন ভাই, ভাই লস করতেছেন ভাই।
এ ভাইয়া দিয়ে দেন, আপনি পারবেন ভাইয়া, আপনি পারবেন, দিয়ে দেন।
যান নব্বই হাজার নব্বই হাজার নব্বই হাজার নব্বই হাজার যান, আজকে দিলাম অফার মূল্য ভাই।
নব্বইতে এসে নব্বই বি থ্রি নাকি
দেখেন না কেন এটা কি ভাই, বি থ্রি ভাই, মোড করা কিন্তু অরিজিনাল, কিন্তু অরিজিনাল না, মোড করা এফজেড এস এর মনে মোড করছে সম্ভবত। এটা কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট, দেখেন ঢাকা মেট্রো তেইশ সিরিয়াল। আজকে অফার মূল্য পেয়ে যাচ্ছেন শুধু অনলি ধামাকা নব্বই হাজার টাকায়।
নব্বই
আজকে ভাই অষ্টআশিতে
পঁচাশি।
ভাই, কেমনে সম্ভব ভাই? আপনার লোকে ভিডিও করে মজা পাই না, আপনি একবারে কয়ে দেন, জান আজকে পঁচাশি দিলাম ধামাকা, শুধু পঁচাশি হাজার টাকা আজকে লয়ে যান ভাই, একদম সুপার কন্ডিশন।
আচ্ছা পঁচাশি।
ওইদিকে আসেন, আরো ইউনিক বাইক আছে, এক নজরে দেখাই দেয়, প্রত্যেকটা বাইকে দেখবে সুপার ধামাকা অফার।
সাদ্দাম ভাই লোকেশনটা একবার বলে দেন।
ভাই আমাদের লোকেশন তো কম বেশ সকলে জানা আছে। বর্তমান লোকেশনটি হচ্ছে নরসিংদী জেলা, মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা যারা পেজে নতুন আছেন অবশ্যই অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন, যারা যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। এদিকে আসেন।
আচ্ছা ভাইয়া, আপনাদের এই জায়গায় কি মনে করেন যে আমি একটা গাড়ি চয়েস করলাম, এখন আমি আসতে পারতেছি না, আমার বাসা অনেক দূর, তো আমি কিভাবে নিতে পারবো আপনাদের কাছে?
জি হ্যাঁ, আপনারা চাইলে কুরিয়ার সার্ভিস সিস্টেম নিতে পারবেন। প্রত্যেকটা নাম্বারে আমরা কমেন্ট বক্সে লিখে দেই, প্রত্যেকটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ কল আছে। চাইলে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার স্বপ্নের ব্যাগ নিতে পারবেন এখন একদম অতি সহজে। কিভাবে নেবেন বিস্তারিত বলে দিচ্ছি। যারা যারা কুরিয়ার সার্ভিস সিস্টেমে ব্যাগ নিতে চাচ্ছেন একদম স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন ইমো বা হোয়াটসঅ্যাপে। এখানে আন্ডারগ্রাউন্ড, এখানে সিম নেটওয়ার্ক থাকে না, প্রত্যেকটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে আমাদের স্টাফের। আপনারা চাইলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে পেপার থেকে চালিয়ে একদম মানে স্টাফ আপনাকে চালিয়ে মালিয়ে ভিডিও করে সবকিছু পাঠাবে, আপনার ভালো লাগে তারপর আপনি বিকাশে কি করবেন, চার হাজার টাকা কুরিয়ার সার্ভিসের ভাড়া, আর এক্সট্রা চোদ্দ এক্সট্রা দশ হাজার টাকা দিতে হবে গাড়ির বায়না, মানে গাড়ির বায়না দশ হাজার, মানে গাড়ির বায়না বায়না হচ্ছে দশ হাজার টাকা, কুরিয়ার সার্ভিসের ভাড়া চার হাজার টাকা, টোটালি চোদ্দ হাজার টাকা।
মানে ফার্স্টে চোদ্দ হাজার টাকা পেমেন্ট করতে হবে,
এই চোদ্দ হাজার টাকা আপনি বিকাশে এজেন্ট নাম্বারে পেমেন্ট করতে হইব।
মানে আপনাদের Samrat bike gallery agent number আছে।
জি, Samrat bike gallery agent নাম্বারে পাঠাইতে হইব। তারপরে আপনার ওইখানে আজকে যদি গাড়ি পাঠাই দেয় তাহলে আগামীকালকে অবশ্যই অবশ্যই গাড়ি পেয়ে যাবেন ইনশাল্লাহ। একদিন লেট হতে পারে, কারণ রাস্তাঘাটে বাইক রাস্তাঘাটে চলাফেরা বাইক বুঝে নিত জ্যাম জমের কারণে বা গাড়ি নষ্ট হতে পারে, একদিন একদিন লেট হতে পারে, কিন্তু ইনশাল্লাহ গাড়ি পাবেন ইনশাল্লাহ। কোনো প্রতারণা কোনো প্রতারণা ধারণা নাই, কোনো ইয়া নাই, সমস্যা নাই। আপনারা চাইলে কিন্তু কুরিয়ার সার্ভিসের বাইক অবশ্যই অবশ্যই নিতে পারবেন যে কোনো জায়গায়।
কিন্তু ভাই অনেক সময় তো কুরিয়ান সার্ভিসে বাইক ভেঙে যায়, ঠিক আছে বলে দেন।
ভেঙে যায় কারণ আছে ভাই, যারা কুরিয়ার সার্ভিসের লোকেরা যারা নিয়ে যেমন আপনার যারা বাইকটা যখন আপনার ইয়েতে উঠায়, মানে কার্বোতে উঠায়, ওই সময় কি করে লেবার তো আর বুঝে না ভাই কোনটা কোনটা দলে কোনটা ভাঙবো কোনটা দলে কি।
হ্যাঁ।
আমরা না ভাই, আমরা বাইকে চলতে আমরা আমরা জানি যে এটা দলে এটা ভেঙে দেবো গা, ওইটা দলে ওইটা ক্ষয় হয়ে যাবো গা। তারা তো লেবার, তারা কি বুঝবে? তারা ধরে ধরে আপনার ইন্ডিকেটর ভেঙ্গালায়, তার সামনের ভাইজর ভেঙ্গালায়, তারপর আবার কিটমিট ভেঙ্গালায়, এগুলো ভেঙ্গালায় ভাই উঠানোর সময় ওই কার্বোতে উঠানোর সময় ভেঙে ফেলতে পারে। তো এগুলো একটু একটু কাজ টাজ করে নিতে হবে, কিছু করার নাই। কারণ কুরিয়ার সার্ভিস আপনার আমরা বলি না বাইক নেওয়ার জন্য, তবুও আপনাদের রিকোয়েস্টের কারণে কুরিয়ার সার্ভিসের বাইক পাঠাতে হয়। আশা করি সকলে বুঝতে পেরেছেন।
আচ্ছা, আমরা আবার ধামাকা ফিরে যাই।
রুট মাস্টার, রুট মাস্টার দেখেন, route master Rapido C B S braking system double disc, আজকে দেখবে অফার মূল্য সম্রাট বাইক গ্যালারিতে পেয়ে যাবেন আজকে সত্তর হাজার টাকায়,
কত? সত্তরে,
শুধু সত্তর হাজার টাকা আজকে অফার মূল্য। ডিজিটাল নাম্বার প্লেট একচল্লিশ সিরিয়াল, সিবিএস ব্রেকিং সিস্টেম, জান আজকে জান আজকে পঁয়ষট্টি দিলাম অফার মূল্য, শুধু পঁয়ষট্টি হাজার টাকায়।
পঁয়ষট্টি। ভাইয়া পঁয়ষট্টি করে দেন, পঁয়ষট্টি। ইয়া ষাট করে দেন ভাইয়া, দেন ষাট করে দেন ভাইয়া, আপনি পারবেন সাদ্দাম ভাইয়া, আপনি পারবেন, ষাট করে দেন ভাইয়া।
না ভাইয়া ষাট হবে না ভাইয়া, ভাই ষাট হবে না ভাইয়া, ভাইয়া ষাট হবে না ভাইয়া, প্লিজ প্লিজ ভাই, প্লিজ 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 ভাই ষাট হবে না ভাই, ভাই যান ষাট, ষাট দিলাম,
আচ্ছা কিছু টাকা তো সম্মানী করে দিন। হ্যাঁ ওরে ভাই, আজকে রোড মাস্টার পেয়ে যাচ্ছেন ষাট হাজার টাকায়, সিবিএস ব্রেক, ঢাকার নাম্বার, ডিজিটাল ব্রেক নাম্বার, গাড়িটা একদম টন টন গাড়ি।
হ্যাঁ শুধু ষাট হাজার টাকা।
আচ্ছা আমি নিজেই স্টার্ট দিই সাদ্দাম ভাই।
আচ্ছা দেন
ওরে একশো একশো একটা গাড়ি পেয়ে যাচ্ছেন সম্রাট বাইক গ্যালারিতে মাত্র ষাট হাজার।
শুধু ষাট হাজার টাকায়, শুধু ষাট, শুধু ষাট, এক লক্ষ ষাট, এক লক্ষ ষাট টাকা কিন্তু শুধু ষাট ভাই, শুধু ষাট।
এর নিচেও পাওয়া যাবে শুধু ষাট ভাই, এর নিচেও কি পাওয়া যাবে?
আবার দিকে এই যে পঞ্চাশ, পঞ্চাশে রুট মাস্টার রেপিডো পঞ্চাশ।
পঞ্চাশে রোড মাস্টার, তা আবার এফজেড বি টুর মাথা লাগানো।
আজকে আবার দেখেন এটা পঞ্চাশ হাজার, এটা পঞ্চাশ হাজার, মানে একটা দুইটা তিনটা আজকে রুট মাস্টার পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার।
কত? এটাও পঞ্চাশ। তিন তিনটে রোড মাস্টার পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ,
ভাই এটা নিবেন না, এটা তো রুট মাস্টারই ভাই, সুপার কন্ডিশন, এটা আজকে পঁয়ষট্টি হাজার টাকায়।
এটা পঁয়ষট্টি।
জি আজকে দেন সাইডে দিলাম দাম অফার, জি ষাট হাজার টাকা যান, হ্যাঁ অফার মূল্য ষাট হাজার টাকা।
সাইডে সাইডে তা আবার সবগুলা ডিজিটাল প্লেট নাম্বার।
হ্যাঁ সবগুলো ডিজিটাল আমরা রেট ভাই ষাট হাজার টাকায়।
ওরে ভাই,
এদিকে দেখেন বোল্টের কালেকশন, মাশাআল্লাহ সুপার কন্ডিশনের বোল্ট আছে আমাদের এখানে।
বোল্ট কত এটা ভাইয়া?
জি ওইদিকে যান, ওইদিকে ওইদিকে যান, ওইদিকে। আজকে দেখবে শুধু নব্বই হাজার টাকায় বোল্ট ভাই, অষ্টাশিতে ভাই, ভাই পঁচাশিতে লোন দিলাম আজকে পঁচাশি ভাই, একটা না কিন্তু দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, পঁচাশি হাজার টাকায়।
নব্বই, অষ্টআশি, পঁচাশি, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা।
পঁচাশি হাজার, পঁচাশি হাজার, পঁচাশি হাজার, পঁচাশি হাজার, পঁচাশি হাজার, পঁচাশি হাজার।
এই মেয়ে, এগুলা কি কাগজপত্র আছে নি আপনি?
আবার জিগায় ভাই, পেপার এর গ্যারান্টি একশো পার্সেন্ট, পেপার ছাড়া কোনো গাড়ি not allow Samrat bike গ্যালারিতে।
তো পঁচাশি করে বোল্ট কি দেই তো নাম্বার করা নি?
হ্যাঁ শুধু পঁচাশি হাজার, শুধু পঁচাশি হাজার। প্রত্যেকটা বাইক আজকে নাম্বার করা, প্রত্যেকটা বাইক, হ্যাঁ প্রত্যেকটা বাইক কিন্তু নাম্বার করা, একদম সুপার কন্ডিশন।
ওরে ভাই, সবগুলাই ডিজিটাল নাম্বার প্লেট।
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা বুলেট আজকে অফার মূল্য পেয়ে যাচ্ছেন পঁচাশি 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 করে সম্রাট বাইক গ্যালারিতে। এখানে দেখতে পাচ্ছি জিক্সার মনোটন, প্রত্যেকটা ছেলের ইমোশনাল বাইক আজকে অফার মূল্য থাকবে এক লক্ষ পাঁচ হাজার টাকায়, শুধু এক লক্ষ পাঁচ হাজার টাকা অফার মূল্য, কিন্তু ডবল ডিস্ক।
এক লক্ষ পাঁচ হাজার, শুধু এক লক্ষ। ডবল ডি
হ্যাঁ ডবল ডিস্ক আজকে থাকবে অফার মূল্য এক লক্ষ পাঁচ, দেন এক লক্ষ দিলাম ধামাকা অফারে, শুধু এক লক্ষ টাকায়। দেখেন পাগলা পড়বে আজকে অফার মূল্য থাকবে শুধু পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজার ভাই, এক্সট্রা কিন্তু ভাই।
এক্স কানেক্ট
হ্যাঁ শুধু পঁচানব্বই হাজার টাকা আজকে সম্রাট বাইক গ্যালারি। আজকে কিন্তু পুরোই মাঠ খালি হয়ে গেছে ভাই, সুরাজ শোরুম খালি হয়ে গেছে। যে যেখান থেকে লাইভে যুক্ত আছেন লাইভটি একটু কমেন্ট করে জানাবেন, আপনার নাম এবং আপনার ফোন নাম্বার এসেছে চার চারটি অক্ষর, আর একটু কমেন্ট করে জানাতে পারেন ইনশাআল্লাহ। যে যেখান থেকে লাইভে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানাতে পারেন, আর লাইভটা শেয়ার করে দিবেন প্লিজ, সকলে লাইভটি শেয়ার করে দিবেন। এদিকে আসেন ভাই, এখানে দেখেন মাইলেজ রাজা লিবু আছে, লিবু আছে, লিবুর নাম্বার কোথায়? মাইলেজ রাজা তার বাইক খুঁজছেন তাদের জন্য বাইকটা মাত্র বাহাত্তর হাজার টাকায়। লিবু, হুন্ডা লিবু শুধু বাহাত্তর হাজার টাকায় ভাই, সত্তর দিলাম আজকে আমাকে, শুধু সত্তর হাজার টাকা ভাই।
কত? বাহাত্তরে, সত্তরে
সুপার কন্ডিশন ভাই, চাকাটা দেখেন, আউটলুকটা দেখেন, ইঞ্জিনটা দেখেন, মাস্ট বি ইঞ্জিনটা দেখেন, একদম সুপার কন্ডিশন, মাত্র সত্তর
সুপার কন্ডিশনের লিভো পেয়ে যাচ্ছেন মাত্র সত্তরে,
ভাই। টিভিএস স্ট্রাইকার দেখেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ভাই, ভাই তেষট্টি দামাক অফার, হ্যাঁ তেষট্টিতে।
পঁয়ষট্টি, তেষট্টিতে,
অ্যাপাচি আর্টের নতুন কালেকশন, প্রাইস এখনো দেওয়া হয় নাই, কিছুক্ষণ পরে ইনশাআল্লাহ প্রাইস দেওয়া হবে। এইদিকে দেখতে পাচ্ছি ব্লু কালার অ্যাপাচি আর্টের আজকে লাইভে দেখছে অনলি ধামাকা শুধু পঞ্চাশ হাজার টাকায় ভাই, আটচল্লিশে ভাই, ভাই পাঁচচল্লিশে লোন দিলাম আজকে পাঁচচল্লিশে, অফার মূল্য একশো পঞ্চাশ সিসির অ্যাপাচি আর্টের।
পঞ্চাশ, আটচল্লিশে, পাঁচচল্লিশে, আচ্ছা
ভাই পালসার দেখেন, বাজাজের অরিজিনাল পালসার মাত্র পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার অনলি ধামাকা। এটা পঁয়ষট্টি হাজার টাকায়, এটা শুধু ষাট হাজার টাকায়, এটা শুধু ষাট হাজার টাকায় ভাই। কোনটা নেবেন কমেন্ট করুন দ্রুত ভাই।
ষাট, ষাট, পঁয়ষট্টি, পঁয়ষট্টি, পঁয়ষট্টি।
পালসারের মেলা জমে গেছে ভাই, জি জি পালসারের মেলা জমে গেছে ভাই।
পালসারের যে মেলা ওই পর্যন্ত।
এটা পঞ্চাশ হাজার টাকা পালসার ভাই, শুধু পঞ্চাশ, অফার মূল্য পঞ্চাশ।
কত? পঞ্চাশে,
এটা নেবেন আজকে, এটা অফার মূল্য পঞ্চাশ ভাই, এটা পঞ্চাশে ভাই।
এটাও পঞ্চাশ, এটাও পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ,
কোনটা নেবেন? লাল ডানা কালা, লাল ডানা কালা না, জি অফার অফার, প্রত্যেকটা বাইকে অফার চলতেছে ভাই, দ্রুত একটা শেয়ার করে দিবেন। হাং দেখেন একদম সুপার কন্ডিশন, পাঁচচল্লিশ হাজার টাকা হাং পেয়ে যাচ্ছেন double disc number করা, ডিজিটাল নাম্বার প্লেট।
পাঁচচল্লিশ আং double D নাম্বার করা পঞ্চান্ন হাজার হাং।
এটা নেবেন শুধু পঞ্চান্ন হাজার টাকা, এটা ডবল ডিস্ক নাম্বার করা, ডিজিটাল নাম্বার প্লেট।
আরে ভাই ডবল ডিসের হাং
প্লেট গুলো দেখেন না কেন ভাই, ভাই প্লেট গুলো দেখেন, নাম্বার গুলো দেখেন। অনেকে তো বলবে ভাই আমরা মিথ্যা বলি, ভাই দেখেন না কেন ভাই, প্রত্যেকটা জিনিস দেখান।
দেন ভাই ডিজিটাল নাম্বার প্লেট, তিনোটা ডিজিটাল নাম্বার প্লেট,
আপনারা আসবেন, দেখবেন, চালাবেন, তারপর এখান থেকে বাইক নেবেন, মন ভরলে বাইক নেবেন, দেখবেন আপনার টাকা অনুযায়ী বাইক ঠিক আছে কিনা, তারপর এখান থেকে বাইক ক্রয় করবেন। পঞ্চান্ন হাজার টাকা আর্মি কালার হাং ডবল ডিস্ক,
আর্মি কালারের হাং ভাই, এগুলো তো অন্য সব শোরুমে পঁয়ষট্টি পঞ্চান্ন করে বিক্রি করে।
হ্যাঁ শুধু পঞ্চান্ন হাজার টাকা। জি জি জি, কিন্তু আমাদের এখানে ইনশাল্লাহ পাবেন একদম অল্প দামে, আমরা কিনি অল্প দামে, দেই অল্প দামে।
হ্যাঁ
এইদিকে দেখেন হোন্ডা কোম্পানির কি লাগছে, হোন্ডা ইউনিকর্ন নাকি নাকি হোন্ডা টিগার, হোন্ডা টিগার ভাই করে ভাই লাখ এক পিস পাওয়া যায় না এখন বর্তমান, lakh এক পিস পাওয়া যায় না,
হোন্ডা টিগার, তা আবার ডাবল disc, double disc, digital plate number, ঢাকার নাম্বার, বাষট্টি।
শুধু বাষট্টি হাজার টাকায়।
বাষট্টি, ষাটে, শুধু ষাট হাজার।
ভাই, ষাটে ভাই, শুধু ষাট হাজার টাকায় ভাই, এক এস মাত্র পঞ্চাশ, পঞ্চাশ।
কত? পঞ্চাশ।
এটা নিবেন ব্র্যান্ডের বাইক সিএফ মোটরস, এখন কিন্তু বর্তমান বাংলাদেশের মধ্যে টপ ওয়ান বর্তমান সিএফ মোটরস।
সিএফ মোটো
লাভার আছেন, লাভার যারা আছেন দ্রুত লাইকটা শেয়ার করে দিবেন। মাত্র পঞ্চাশে সিএফ মোটরস পেয়ে যাচ্ছেন সম্রাট বাইক গ্যালারিতে, শুধু পঞ্চাশ, ডবল ডিস্ক নাম্বার করা।
পঞ্চাশে,
এই দেখেন হোন্ডা কোম্পানির এই ব্যক্তি অনলি ধামাকা পঞ্চাশ হাজার টাকা আজকে ধামাকা অফারে ভাই।
পঞ্চাশে, আটচল্লিশে,
আটচল্লিশে ভাই, একদম মাইলেজ ছাড়া যাবে আটচল্লিশে ভাই, পাঁচচল্লিশে গ্লামার, আটান্ন গ্লামার ভাই, ভাই আটান্ন গ্লামার, লাল আনা কালা না দুইটাই নাম্বার করা ভাই।
পাঁচচল্লিশে, আটান্ন, আটান্ন।
যে যে যেখান থেকে দেখতেছেন লাইভটা শেয়ার করে দিবেন।
সুজুকি হায়াতি পঞ্চাশে, শুধু পঞ্চাশ,
পঞ্চাশ হাজার টাকা ভাই, শুধু পঞ্চাশ হাজার টাকা, একদম সুপার কন্ডিশন, শুধু পঞ্চাশ। এইদিকে দেখেন টিভিএস মেট্রো প্লাস মাত্র অনলি চল্লিশ হাজার টাকায় ভাই, আজকে পঁয়ত্রিশে ভাই, একদম দামাদামি নাই, শুধু পঁয়ত্রিশ হাজার টাকায়।
চল্লিশ, পঁয়ত্রিশে,
ভালো লাগলে নেবেন ইনশাল্লাহ। এই দেখেন মাইলেজ হাজার ডিসকাউন্ট মাত্র পঞ্চাশ হাজার টাকায় ভাই, পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার জোড়া ভাই, ডিসকভার ডিসকভার।
পঞ্চাশে, জোড়া পঞ্চাশ পঞ্চাশ,
আরে ভাই ডিস্ক ব্রেক তো ভাইয়া, ডিস্ক ব্রেক ভাই আজকে আটচল্লিশ আটচল্লিশ জোড়া লন,
জোড়া আটচল্লিশ আটচল্লিশ।
হ্যাঁ জোড়া আটচল্লিশ আটচল্লিশ। টিভিএস রেডিয়ন মাত্র ষাট হাজার টাকায়, পঞ্চান্নতে, বাহান্নতে দিলাম আজকে, তিপ্পান্নর গাড়ি বাইক আজকে বাহান্ন দিলাম, এক হাজার ডিসকাউন্ট করে দিলাম, তবু এসে নিয়ে যান, প্রত্যেকটা বাইকে ডিসকাউন্ট থাকছে ইনশাল্লাহ।
কত ভাই? মাত্র ষাট, পঞ্চান্ন, বাহান্নতে। আর
তো আজকের লাইভটা কিন্তু এই পর্যন্ত ইনশাল্লাহ, আবারও দেখা হবে ইনশাল্লাহ নেক্সট লাইভে। এদিকে আসলে লোকেশন এক নজরে বলে দিচ্ছি। আজ কিন্তু বাইরেও প্রচুর পরিমাণে কালেকশন আছে, দেখেন বাইরে বাইক বাইরের কালেকশন আপনারা দেখা দেন।
নতুন আর কে এসেছে।
যাই যেখান থেকে লাইভে যুক্ত আছেন লাইভটা দ্রুত শেয়ার করে দিবেন। আর আমাদের লোকেশন তো কম বেশ সকলে জানা তো বর্তমান বাংলাদেশের মধ্যে লোকেশনটি হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা যারা ফেসবুক পেজে নতুন আছেন অবশ্যই অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন, সম্রাট বাইক গ্যালারি এবং সম্রাট ফ্রি বাইক। যারা যারা ইউটিউব থেকে দেখছেন ফেসবুক, যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে দেখবেন। সম্রাট সম্রাট বাইক গ্যালারি এবং সম্রাট ফ্রি বাইক দুটোই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে দেখবেন। তো আজকের লাইভটা কিন্তু এই পর্যন্ত ইনশাআল্লাহ, নেক্সট লাইভে আবার দেখা হচ্ছে সকলের সাথে। সকলে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।